সকলকে আমার জয় গুরু। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। স্বাস্থ্য আমার ব্যস্ত হলো সুস্থ হবার তরে। তাই সুস্থ থাকতে গেলে সদাচার পালন করতে হবে। দেহ মন আর আত্মা এই নিয়েই আমাদের জীবন। আমরা চাই বাঁচতে বাড়তে, সুস্থ শরীরে জীবনকে উপলব্ধি করতে। স্বাস্থ্যে আছে, আগে শরীর ভালো রাখো, তারপর ধর্ম পালন করো। তো এই ধর্ম কথাটি এসেছে ধৃ ধাতু থেকে। ধৃ ধাতুর অর্থ ধারণ, পালন ও বর্ধন। তাই ধর্ম পালন করা করতে গেলে সবার আগে আসে আমাদের শরীর, আমাদের শরীরকে সুস্থ রাখার কথা, যারে যাতে শরীর শরীর হয় শক্তি, সামর্থ্য, সহনপটু ও রোগমুক্ত। এইভাবে আমাদের চলা প্রত্যেকেরই প্রতি প্রত্যেকেরই প্রয়োজন, যাতে আমরা রোগে সংক্রমিত না হয়ে পড়ি। তাই আমরা আমাদের এই আমাদের এই সদাচারের পালনগুলো, সদাচারের নিয়মগুলো আমরা পালন করবো। এই সদাচারের মধ্যেই আছে আমাদের শরীরকে সুস্থ রাখার সমস্ত কথা। সদাচারের মধ্যে সমস্ত দিক থেকে আমাদের সদাচার মানে কি? সদাচার মানে মানে হচ্ছে সমস্ত কিছুর মধ্যে সদাচার, সব কিছুর মধ্যে আমাদের সদাচার পালন করতে হবে। সদ আচার, সদাচার। তাহলে খাওয়া দাওয়ার থেকে শুরু করে আমাদের আমরা কিভাবে ভালো থাকবো, আমরা কি খাবো, কি পরবো, এই সব কিছুর উপরে আমাদের সদাচার। ঠাকুর এটাই বলেছেন যে সদাচার পালন করো, সুস্থ থাকো। তাই আমাদের দেখুন সংসারে আমাদের প্রত্যেকের মায়েদের সেইভাবে চলা উচিত। সংসারও করতে হবে, সমস্ত কাজ করতে হবে, সব কিছু করার পরেও আমরা সব কিছু করে তার মধ্যে দিয়ে আমাদের সর্বদা কী করতে হবে, প্রত্যেকটা মায়েকে ঈশ্বর কেন্দ্রিক পথে চলতে হবে, আধ্যাত্মিক পথে চলতে হবে। ঈশ্বরকে নিয়ে, ঈশ্বর ছাড়া কিন্তু কখনোই চলা যাবে না, কারণ ঈশ্বর ছাড়া কোনো কিছু ভাবাও যাবে না। কারণ ঈশ্বর পরমেশ্বর, ঈশ্বর আমাদের এই যে আমরা আমরা যে ঈশ্বরের সৃষ্টি, আমরা জীব, তাই ঈশ্বরকে আমরা ভুলে থাকতে কখনো পারবো না। সেটা হচ্ছে অধর্ম হবে, অনাচার। হ্যাঁ, তাই আমরা সব কিছুর মধ্যে দিয়ে ও আমাদের আমরা সবসময় চেষ্টা করবো আধ্যাত্মিক পথে চলা, ইষ্টকেন্দ্রিক পথে চলা, ঈশ্বরকেন্দ্রিক পথে চলা, সংসারকে সুন্দরভাবে একদম পরিপাটি করে সংসার গুছিয়ে করা। প্রতিটা মায়ের প্রতিটা মায়ের মায়ের এটা হচ্ছে করণীয়।
তাই সংসারের মধ্যে শুধু সংসার পরিবার পরিবার পরিবারকে তৈরি গঠন করতে হবে। পরিবার ঠিক ঠিক মতন গঠন না করলে কিন্তু সেই সেই পরিবারের ছেলে মেয়েও সুন্দর ভবিষ্যৎ পাবে না, আর সেই পরিবারও সুন্দরভাবে গঠন হবে না। সেখানে কোনো দেখবেন কোনো শান্তি সেখানে বজায় থাকবে না। পরিবার হচ্ছে সকলকে নিয়ে, সকলকে নিয়ে একটা পরিবার গঠন করতে হবে, সকলকে নিয়ে চলতে হবে। তবেই এখন বেশিরভাগ সব একক কেন্দ্রিক পরিবার, একক কেন্দ্রিক পরিবার বলেই এত অশান্তি, ঝগড়াঝাটি, এই ছেলে মেয়ের এই যে অধঃপতন, এই বেপরোয়া ছেলে মেয়ে যে আজকে দিকভ্রষ্ট হচ্ছে, এই সমস্ত কারণ কিন্তু এই একক কেন্দ্রিক সংসারের জন্য। আজকে সকলকে নিয়ে যদি একটা পরিবার গঠন হয় তাহলে কিন্তু সেই সংসারে সব কিছু কিন্তু সুন্দরভাবে বজায় থাকে। এই যে সংসারে খালি নিজেকে নিয়ে ব্যস্ত থাকলে চলবে না, সংসারে এই এই যে ঠাকুরকে প্রতিষ্ঠা করা, ইষ্ট দেবতাকে প্রতিষ্ঠা করা, এই দুবেলা সন্ধ্যা আহ্নিক প্রার্থনা করা, ধূপ ধুনো দেওয়া, এক্ষেত্রে কী হবে দেখবেন ঘরের মধ্যে যদি কোনো অশুভ শক্তি বিরাজ করে আর সেই কারণে সংসারে অনেক রকম অশান্তি ঝগড়াঝাটি হয়ে থাকে এই অশুভ শক্তির কারণে। এই অশুভ শক্তি দূর করার একমাত্র উপায় হচ্ছে ইষ্টকেন্দ্রিক পথে চল চলা, ঠাকুরকে ইষ্ট দেবতাকে নিয়ে চলা, দুবেলা ধূপ ধুনো দেওয়া, প্রার্থনা করা এক জায়গায় বসে, হ্যাঁ, এই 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 এরকমভাবে প্রতি প্রত্যেক দিন সকালে সন্ধ্যায় ঠাকুরকে ডাকা, ঈশ্বরকে স্মরণ করা, সন্ধ্যা সন্ধ্যা আরতি প্রার্থনা মাধ্যমে এই অশুভ শক্তি পালিয়ে যাবে, সেখানে শুভ শক্তি বিরাজ করবে, সেখানে দেখবে সুন্দর একটা পরিবেশ সৃষ্টি হবে। সবসময় মায়েরা চায়, সবসময় মায়েরা চাইবে যে আমার সংসারের একটা মানে ইয়ে থাকুক, ঈশ্বরকেন্দ্রিক পথে সবাই চলুক। তাহলে দেখবেন মায়েরা অনেক সময় ভুল করে, স্বামী যে স্বামী দেবতা তাকে নিয়েও কিন্তু ঈশ্বরকেন্দ্রিক পথে চলতে হবে। ছেলেরা যদি ঈশ্বরকেন্দ্রিক পথে চলে চলে ঘরে পরিবারের কর্তা ব্যক্তি, তাহলে দেখবেন সে অনেক ভালো ভালো থাকবে এবং ভালো একটা মন তৈরি হবে তার, ঈশ্বরকেন্দ্রিক মন। তখন সেই সে কখনো বিপদগামী হওয়ার কথা ভাবতেও পারবে না বা যাবে না, বিপথে কখনো যেতে পারে না। তাই জন্য সবসময় একটা সৎ দেখবেন, এই যে ঈশ্বরকে আমরা কখন সবসময় স্মরণে রাখতে পারবো, যদি আমরা একজনকে একজন একজন সৎ অভিভাবককে আমরা যদি মানে ইয়ে করি, একটা আমাদের জীবনে তাকে প্রতিষ্ঠা করি এই অভিভাবককে। এই অভিভাবক হচ্ছে একজন সদ্গুরু। এই একজন সদ্গুরু দীক্ষা নিয়ে যদি তার দেখানো পথে, তার চালানো পথে আমরা চলতে পারি, তাহলে সেখানে সেই পরিবারটা সুন্দরভাবে গঠন হবে। প্রত্যেকে সেই ঠাকুরের সদ্গুরুর যে উপদেশ নিয়ে চলবে, অনুশাসনে চলবে, হ্যাঁ, তার কথা মতো তার পথে পথে চলবে, দেখবেন তখনই সে সংসারটা সুন্দর হবে। বাড়ির মধ্যে যত দেখবেন, যত একটা ঈশ্বর কেন্দ্রিক মানে একটা শুভ শক্তি সেখানে বিরাজ করবে, যত ঠাকুরকে নিয়ে বাড়ির মধ্যে ঠাকুর প্রতিষ্ঠা করবেন, দেবতাকে প্রতিষ্ঠা করবেন, দুবাল দুবেলা দেখবেন বাড়ির মধ্যে যখন একটা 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 ভক্তি ভাব বিরাজ করবে, সেখানে কিন্তু সমস্ত অশুভ শক্তি পালিয়ে যাবে। আর সেখানে নিজেদের পারস্পরিক ব্যবহার সঠিক হতে হবে, গুরু সঠিক হতে হবে, সবাইকে সঠিক চলনে চলতে হবে, তবে সেই সেই সংসারের শিশু যে সন্তানগুলো, বাচ্চাগুলো, সেগুলো কিন্তু পরিবারে যে গুরু যারা যারা গুরুজন, তাদের দেখেই কিন্তু শিখবে। গুরুজনদের মধ্যে থাকবে সবাই, ঠাকুরদা ঠাকুমা বাবা মা, তাদের আচরণ বিধি আচরণ ইয়ে তার সঠিক সঠিক হতে হবে, তাদেরও সঠিক পথে চলতে হবে। তাদের সেইটা দেখে একটা প্রত্যেকটা একে অপরকে দেখে দেখে চল চলবে বা শিখবে, এরকমভাবে একটা পরিবার তো গঠন করে। এটাই আমাদের ঠাকুরের কথা। আর কি করতে হবে? ঠাকুরের দীক্ষা নিয়ে ঠাকুরের সেই দেখানো পথেই চলতে হবে। আর এর মধ্যেই আসে সমস্ত কাজ, এর মধ্যে দিয়েই মানুষ মানুষের মানুষকে সেবা করা যাবে। সমাজের পাশে থাকো, পরিবেশের পাশে থাকো, মানুষের পাশে থাকো, হ্যাঁ, মানুষকে নিয়ে চলো, পরিবেশকে নিয়ে চলো, সমাজকে নিয়ে চলো, সকলের কথা ভাব। এর মধ্যে সমাজ সেবা সব কিছুই এরই মধ্যে করা যাবে। এই সংসার করার মধ্যে দিয়ে করেন, সংসার বাদ দিয়ে কখনো ধর্ম হয় না। সংসার বাদ দিয়ে আমাদের ঠাকুর বলেছেন, সংসার করে সংসারকে বাবা মা সকলকে নিয়ে নিয়ে তুমি সব করছো, ধর্ম করো, সব কিছু করো। ধর্ম মানে কি? ধর্ম মানে কি? ধর্ম মানে কি? যে বাবা মাকে শ্রদ্ধা ভক্তি করো, পাঁচজন সকলকে পরিবেশকে নিয়ে চলো, সমাজকে নিয়ে চলো, সকলের ভালো কামনা, ভালো ই, হ্যাঁ, ভালো চাওয়া, অপরের মঙ্গল কামনা। অপরের মঙ্গল কামনা করলে, আমরা যখন অপরের মঙ্গল কামনা করব, তখন আমার আমার নিশ্চয়ই আমার মঙ্গল হবে, আমার মঙ্গল তখন হতে বাধ্য। আমি যদি অপরের খারাপ চাই, তাহলে আমারও খারাপ খারাপ আমার আমারও খারাপ হবে। আমরা যত অপরের মঙ্গল কামনা করব, তখন ততই আমাদের নিজের নিজের মঙ্গল হবে।
তাই এইভাবে আমাদের আমাদের গুরুদেব বলেছেন যে এইভাবেই এইভাবেই চলতে হবে। আর কি হয় যে একটা সদ্গুরুর দীক্ষা নিলে সেই যে যে সৎসঙ্গ, যে আশ্রম, যেখানে যে যে গুরুই হোক না কেন, সেই সৎসঙ্গ আশ্রমে যদি আসা যাওয়া থাকে, তখন এই মনের যে মানে ইয়ে ধুলোবালি সব দূর হয়ে যায়। মনের যে মানে ইয়েগুলো অশুভ ইয়েগুলো দিকগুলো সব পালিয়ে যায়। সেখানে মনের মধ্যে একটা শুভ শুভ দিক অবস্থান করে ঘর, তখন সেই মনের মধ্যে আর ওই নোংরা আবর্জনার স্থান পায় না। তখন তখন মনটা হয় পরিষ্কার, একদম সুন্দর একটা সুন্দর ইয়ে তৈরি হয়, জীবন তৈরি হয় সেখানে। এই কারণে একজন সদ্গুরুর দীক্ষা নিয়ে সৎ নাম মনন করে সৎসঙ্গের আশ্রয় গ্রহণ করতে হয়, সদ্গুরুর শরণাপন্ন হতে হয়, তবেই আমরা সঠিকভাবে সঠিক পথে চলতে পারবো। জয় গুরু। আমার আলোচনা ভালো লাগলে একটা লাইক, শেয়ার ও কমেন্ট করবেন, শেয়ার করে দেবেন। সকলের মঙ্গল কামনা করি। জয় গুরু।